ভারতের বিপক্ষে রশিদ খান দেখালেন নিজের হাতের ভেলকি, আর সেই ভেলকিতে বিধ্বস্ত হয়ে যায় বিরাট কোহলি। তাই তো রশিদ খানকে মারতে গিয়ে নিজেই লজ্জায় পড়ে তার প্রতিক্রিয়া ছিল ঠিক এই রকম। এমনভাবে তাকিয়েছিলেন বিরাট কোহলি যেন তিনি আকাশ থেকে পড়েছেন। রশিদ খান কামডা করল কি? এদিন ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন রশিদ খান। ভারতকে পেলেই যেন রশিদ খান জ্বলে ওঠেন। তিনি আরও একবার প্রমাণ করলেন, আইপিএলে খেলে, ভারতের মাটিতে খেলে তিনি ভারতের দুর্বলতা খুঁজে পেয়েছেন। তাই তো এদিন দারুণ বোলিং করলেন তিনি। 4 ওভার বোলিং করে মাত্র 26 রান খরচায় তুলে নিয়েছেন 3 উইকেট। যে 3 উইকেটের মধ্যে আছে বিরাট কোহলির মতো গুরুত্বপূর্ণ উইকেট। তাতে এদিনও ব্যর্থ বিরাট কোহলি। 24 বলে করতে পেরেছেন কেবল 24 রান। সেই সাথে রশিদ খান ফিরিয়েছেন ঋষভ পান্ত এবং শিবম দুবের মতো ব্যাটারকে। রশিদ খানের দুর্দান্ত বোলিংয়ে তাই তো 90 রানের মধ্যেই ভারত হারিয়ে ফেলে 4 উইকেট। তবে বিরাট কোহলির প্রতিক্রিয়া দেখে ধারাভাষ্যকাররাও ব্যাপকভাবে এনজয় করেছে।